হ্যাঁ, আমাদের বর্দা এই যে জীবজন্তুর জন্য খাদ্য নিয়ে আসছে, বিশেষ করে এখানে বাঘ, ভাল্লুক।
প্রিয় দর্শকবিন্দু, আমি কিন্তু আজকে আপনার রমজান মাসে উপলক্ষে কিছুগুলো খাদ্য বিতরণ করতেছি, সেটা জানোয়ারে দিচ্ছি। যে জানোয়ারটা পাহাড়ের ভিতরে থাকে সেগুলো কিন্তু খাইতে পারে না, তাই আমি আসছি একটু, আপনারা দেখবেন কার্বি আংলং আসছি। আমি ময়মনসিংহের পক্ষ থেকে আসছি, অনেক দূর আছি। দয়া করে ভিডিওটা দেখবেন একটু, যদি ভালো লাগে কাউকে দেখার সুযোগ করে দিবেন।
তো বাঘ ভাল্লুক এটা একটু দূরে আছে, এটা একটু পরে আসবে। আমার দাদা বললেই গেলে আসবে। হ্যাঁ, দাদা যদি বলে বাঘ।
যারা ফেসবুক আমার চ্যানেলে যারা ভালোবাসার মানুষগুলো আছেন তাদেরকে আমি কিছু দিতে পারি না, একটু আজকে দিচ্ছি। আমি অনেক দূরে আসছি, কার্বি আংলং। আমি গিয়েছিলাম গোলাঘাট ডিস্ট্রিক্টে, ওখান থেকে আসতে কিছু খাদ্য আমি বিতরণ করতেছি, সেটা জানোয়ারে বান্দরেক দিচ্ছি। তো দেখতেছেন বোধহয় নিশ্চয় আপনারা।